Don't forget we are from L Town. Don't be angry, baby, calm down. I'm not a
Rapper 69 এই নামটা শুনলেই মনে হয় যেন পানিতে পচা চিপস পড়ে গেছে। টাঙ্গাইলের মধুপুর থেকে উঠে আসা এক তরুণ র্যাপার আছে, কিন্তু গান তো বানায় না, গানকে নির্যাতন করে ফেসবুক ও টিকটকে ছড়িয়ে দেয়। এই তরুণ হচ্ছে সিরাজগঞ্জের জাইরা লোকের ফ্যান, অর্থাৎ তার অনুসারী। এই তরুণের গান শুনলে মনে হয় এটা ডিজে নয় ভাই, এটা ডিজে গরুর ঘ্যান ঘ্যানানি। লাইনে তাল নেই, কথায় নয়, তবে নিজেকে র‍্যাপস্টার ভাবে। বস্তির বাচ্চাদের কাছে বলে, আমি তো এমসি স্ট্যানকে ফলো করি, কিন্তু আসলে MC Stan তো দূরে কথা, এই তরুণ গুলিস্তানের স্ট্যান্ড থেকেও দূরে আছে। আরো মজার বিষয় হচ্ছে নারায়ণগঞ্জের র্যাপার হান্নানের বিট চুরি করে নিজের নামে চালিয়ে দিচ্ছে তারা।
আমরা টাঙ্গাইল জেলায় থাকি, আমগো টাঙ্গাইল জেলায় বাড়ি, এখানে সব কিছু চলে মাগার চলে না গাদ্দারি।
বাইরে ছাপড়ি, পোশাকে ফিটফাট, কিন্তু দক্ষতা কোথায়? আপনি ভাবছেন এই ধরনের ছেলে কিভাবে উঠেছে? কারণ ছেঁড়া ধাঁচের গান আর বাইরে ঝলমলে আবহে কিছু গ্রাম্য ছেলে আটকে যাচ্ছে। আর আসল কথা হলো গান মানে আত্মা, সংগ্রাম, অভিজ্ঞতা। আর এরা কারা? টিকটকের স্ক্রিপ্ট কপি করে বানানো সেরা বিষয়বস্তু তার। BD Hiphop Updates থেকে আপনাদের স্পষ্ট জানাচ্ছি, আপনারা সাবধান থাকুন এই ধরনের ভুয়া র্যাপার থেকে। যদি তাদেরকে উপেক্ষা না করেন তাহলে বাংলা হিপ হপকে ছোট করা হবে। এই সতর্কতা সরাসরি টাঙ্গাইল থেকে। র্যাপ বাঁচো, কিন্তু ছাপড়ি র্যাপার বিদায় হোক BD hip hop scene থেকে।